হাই, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তবে আমি কিন্তু ভালো নেই। হয়তো ভাবতে পারেন কেন ভালো না থাকার কারণ কি? গরমে? একদমই না। গরম গরম তো নিশ্চয়ই আছে, গরম আছে। ভালো না থাকার কারণটা হচ্ছে চোর এসেছিলো। দেখিনি, চোর দেখিনি কোনো দিন। চোরের নাম শুনলেই কিন্তু আমার তো গা হাত পা কাঁপে ভাই খুব। আপনাদের কাঁপে কিনা আমি জানি না, কিন্তু আমার প্রচণ্ড গা হাত পা কাঁপে। চোর এসেছিলো পরশু দিন রাত্রিবেলা, একটা না, তার আবার দুটো চোর একসঙ্গে। রাত 2টোর সময় আমি খুব গরম লাগছে, খাটে শুয়েছিলাম। তো খাটের থেকে উঠে আমি আবার নিচে চাদর পেতে শুয়েছি, এত গরম শোয়া যাচ্ছে না। তো হঠাৎ ছেলে রাত 1:30 2টো অবধি জাগা থাকে। তো ছেলে হঠাৎ চিৎকার করে উঠলো, কে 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 করে চিৎকার করে উঠলো। তারপর আমিও লাফ দিয়ে উঠলাম, আমিও চিৎকার করলাম কে কে করে। তারপর লাইট ফাইট, ও দেখলাম লাইট ফাইট জ্বালালো, লাইট ফাইট জ্বালিয়ে তারপরে দেখলো, আলো ফালো জ্বালিয়ে দেখলো, দেখে টেকে না খাটে শুয়েছিল, আমার হঠাৎ দেখলাম আমার পাশে এসে শুলো, মাটির দিকে শুলো, ভয় পেয়েছে হয়তো। তার পরের দিন আমি আবার জিজ্ঞেস করলাম, কালকে জিজ্ঞেস করলাম, বাবু কী হয়েছে, কী দেখেছিস তুই, এত ভয় পেলি কেন? তো বলতে চাইছিল না কী হয়েছে না হয়েছে, কিছু বলতে চাইছিল না। তারপরে বলছে হঠাৎ 1:30 2টো নাগাদ কুকুরের গলায় চেন থাকলে যেরকম আওয়াজ হয় আর কি, চেনটা ছেড়ে দিলে চেন টানার একটা আওয়াজ হয়েছে। তারপরে জানলা দিয়ে, আমার বাড়িটা যেহেতু রাস্তার পাশে, পেছনে ড্রেন আছে, ওখান দিয়ে যাতায়াত করা যাবে, মানে এই বাড়ি থেকে ওই বাড়ি হেঁটে হেঁটে যাওয়া যায়। তো প্রথমে একজন কেউ গেছে, তারপর আবার রিটার্ন এসছে, সেটা দেখেই ও ভয় পেয়ে গেছে। ও ভয় পেয়েছে, ও ভাবছে ভূত মানুষ না, ও ভূতের কথা বলছে। কিন্তু ও যখন বলেছে আমি তখন বুঝতে পেরেছি যে চোর এসেছিলো, নির্ঘাত চোর এসেছিলো, কিন্তু একজন না দুজন চোর এসেছিলো। সেই শুনে সারাদিন কিন্তু মনে পড়েনি, চোরের কথা মনে পড়েনি, কিন্তু সন্ধ্যের পর থেকেই আমাকে একটা বুকে ধরাস ধরাস, কারণ আমার বাড়ি যেতে হবে, বাড়িতে গিয়ে বুকটা ধরাস ধরাস করছে, চোরের কথা শুনেই ভয় লাগছে। এবার চোরের কথা যেই মাথায় আসছে তখন ব্যাপারটা কী হয়, ভয় পেলে মনে হয় কি মানুষ কারোর সঙ্গে কথা বলি। তো আমারও সেই মনে হলো যে একটু কারোর সঙ্গে কথা বলি, কথা বললে কি মনটা ভালো লাগবে, ভয়টা আর কি কাটবে। কাকে ফোন করবো, কাকে ফোন করবো, আমার বান্ধবীকে ফোন করলাম, তিনি এখন এতে গেছেন, বললো এখন কথা বলিস না, আমি পরে ফোন করছি তোকে, তিনি এখন জামাই বাড়িতে গেছেন। তারপরে কাকে ফোন করবো, আর একজনকে ফোন করলাম, তিনি তো আমার ফোনটাই ধরলেন না। আর একজনকে ফোন করলাম, সেও ফোন ধরলো না। ততক্ষণে বাড়ি চলে এসেছি, বাড়ি ঢুকতে ঢুকতে এবার দেখছি বাড়িতে ফাঁকা, বাড়িওয়ালি ছিল না আর কি। সময় ডেকে যাচ্ছি, কাউকে পাচ্ছি না। এবার একা দেখে, একা শুনেই আমার আরও ভয়ে হাত পা থরথর করে কাঁপছে। তারপরে ফোন করলাম না, হিমাংশুর বাবাকে ফোন করি আমি। তো হিমাংশুর বাবাকে ফোন করলাম, যে মরে টরে আছি না বেঁচে বেঁচে আছি, একটু খোঁজখবর তো নিতে পারেন। বলছে কেন, কী হয়েছে? আমি বললাম চোর এসেছিলো, ভূত এসেছিলো, কত কিছু তুলে নিয়ে যায়নি, এই ভাগ্য ভালো। জিন্দা কি দেখবেন না, খোঁজ নেবেন না? তো বললাম হিমাংশুর বাবাকে, মানে কিছুটা ভয় কাটলো, কিন্তু কালকের মতন ভয় আমি কোনোদিন পাইনি এতদিনে। গত বছরও পেয়েছিলাম, এই গত বছরও একটা ফোন কল আসাতে একটু ভয় পেয়েছিলাম, আর এবছরও তাই। এই এপ্রিল, গত বছরও এপ্রিল মাসে ভয় পেয়েছিলাম, সেবারও ছেলে ভয় পেয়েছিলো, আমি উল্টো পাল্টা কী বকবক করেছিলাম ভয় পেয়ে, সারা রাত জেগে বসেছিল। এবারও তাই, ও ভয় পেয়েছে। কালকে তারপরে কালকে আর ভয় পাইনি, ফোন রাত্রিবেলা 12টা অবধি জেগেছিলাম, জেগে টেকে এত পরিশ্রম, যেহেতু বিকালবেলা টিটাগড়ে গেছি, কেনাকাটি করেছি, তো আর চিন্তা করার সময় পাইনি। শোয়ার সঙ্গে সঙ্গেই একদম ঘুমিয়ে পড়েছি, এক ঘুমে ভোর 5টা। তো সেটাই, ভয় পেলে মানুষের কি হয়, মানে চোর তো কোনোদিন মানুষের কেউ দেখে না, চোর আমাদের মতনই মানুষের মতনই চোর হয়, কিন্তু কোনোদিন দেখিনি। তো ওই চোরের কথা শুনেই আমার একদম ভয়, একদম মানে হাত পা ঠান্ডা হয়ে গেছে। মানে রাত আমি 12টা অবধি জাগা থাকি, আর কালকে রিহার্সাল ছিল, রান্না করতে দেরি হয়ে গেছে। এবার কলতলায় ব্রাশ করতে গেছি, মানে হাওয়াতে দরজা ঠাস করে বন্ধ হয়েছে, তখন বুক ধাস করে উঠলো। কিন্তু রাস্তায় কিন্তু ওই সময় লোকজন আছে, চোর ওই সময় আসবে না, 12টার সময় চোর আসে না, চোর আসলে 1:30 2টো 2:30 নাগাদ চোর আসে। যাই হোক, কথা হচ্ছে সেটা না, কারণ ভয় পাচ্ছে এই কারণে চোর, আগে যে ঘরটায় ছিলাম সেটাতে যদি একটা লাথি মারলেও চোর ঢুকে যেতে পারতো। ভাগ্য ভালো আমি এই ঘরটা চেঞ্জ করেছি, এই ঘরটা পুরো বারান্দাটা পুরো তালাচাবি দেওয়া রয়েছে, এটা পুরো ওপেন না। কিন্তু চোরের কথা শুনেই ভয় লাগে মানুষের, সবার আপনাদের লাগে কি না আমি জানি না, কিন্তু আমার খুব ভয় লাগে। কালকে প্রচণ্ড চোরের ভয় পেয়েছি, আবার রাস্তার উপরেই যেহেতু বাড়িটা। তো যাই হোক, চোর এসছে, এখন ও যখন একবার এসছে আবার নিশ্চয়ই আসবে, চুরি করতেই আসবে, আমাকে চুরি করতে না, মানে ঘরে চুরি করতে, বাড়িতে চুরি করতে আসবে, চেনা জানা চোরই হবে, ও বাইরের লোক তো আর কেউ আসবে না। চোর হলে কি হয়, একা তো আসে না, তার সঙ্গে তো লোকজন নিশ্চয়ই থাকে, ও তো একা আসবে না। সেই একটু কথা বললে, মানে ভয়ের সময় যদি কারোর সঙ্গে কথা বলা যায় না, তখন মনটা ভালো লাগে, ফ্রেশ লাগে আর কি। তো সে যাই হোক, হিমাংশু বাবাকে বললাম যে আপনি যখনই এবার থেকে না ফোন করবেন আমাকে, ফোন করে বলবেন জিন্দা হু, আপনি শুধু বলবেন জিন্দা হ্যাঁ কি নেই, আমি বলবো হ্যাঁ জিন্দা হু, ব্যাস এইটুকু করে নিলেই হবে। কেন কোন সময় মরে যাবো তো ঠিক নেই, ভয়ের চোটে হয়তো মরে গেলাম। তো যাই হোক, চোর দেখতে পাইনি, কিন্তু চোরের কথা শুনেই ভয়ে পাগল হয়ে গেলাম আর কি। কীরম হয় দেখতে চোর কে জানে। আপনার বলবেন এ আর এক পাবলিক, পাবলিক না, সত্যি কথা বলছি, চোরের কথা শুনে সবারই ভয় লাগে। আমার প্রচণ্ড কালকে প্রচণ্ড ভয় পেয়েছিলাম। যাক, আজকে এইটুকুই বললাম, আর কিছু বলছি না। গাছটা দেখাই, ফুলটা এত ফুল ফুল ফোটে না গাছে, প্রচণ্ড ফুল, প্রচণ্ড ফুল। একটু চোরের গল্পের সাথে একটু ফুলটাও দেখিয়ে দিলাম, গাছে প্রচুর ফুল ফুটেছে। ঠিক আছে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনও পর্যন্ত জিন্দা আছি, চোর এখনও নিতে পারিনি, দেখা যাক, বেঁচে থাকলে তো দেখতেই, হাই হ্যালো তো করতেই পারবো। ধন্যবাদ, নমস্কার, টাটা।